আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য বিচ্ছেদের, ঝগড়া লাগানোর, চব্বিশ ঘন্টায় মারামারি, অশান্তি সৃষ্টি করার, তালাক হয়ে যাওয়ার অত্যন্ত পাওয়ারফুল আরেকটি আমল নিয়ে হাজির হয়েছি, টুটকা নিয়ে হাজির হয়েছে। এটা আমল না, টুটকা বলা হয় এগুলাকে। আমল হলো যেটা দোয়া দরুদ বিভিন্ন আয়াতে কারিমা মন্ত্রে পড়া হয়, আর কতগুলো হলো টোটকার মাধ্যমে। এখানে কতগুলো জিনিসের মাধ্যমে যারা কোনো কিছু পড়তে পারে না, যাদের অনেক সময় সময় হয় না, যাদের আমলের কোনো ধারণা নেই, তাদের জন্য এই জিনিসটা জিনিসগুলো জোগাড় করতে পারলে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষার দানা, চৌরাস্তার মাটি, কবরস্থানের মাটি আছে, শ্মশানঘাটের মাটি আছে, শ্মশানের কয়লা আছে। এক দুই তিন চার পাঁচটা জিনিস। এই পাঁচটা জিনিস জোগাড় করার পর আপনি এমন ঝগড়া ঝাঁটি সৃষ্টি করতে পারবেন, তালাক সৃষ্টি করতে পারবেন, বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন কল্পনারও বাহিরে। তবে অবশ্যই অবশ্যই আমলটি করার পূর্বে আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে আমার মন থেকে অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দেবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দেবে, ইনশাআল্লাহ আমি তাদেরকে কাজ করে মন থেকে দিল থেকে অনুমতি দিয়ে দেব একশো পার্সেন্ট। আপনি অবশ্যই অবশ্যই আমলটি নিজে নিজে করার চেষ্টা করবেন, কারণ বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ তান্ত্রিক ছেয়ে গেছে। তাদের দেখলে এবং কথা শুনলে মনে হবে তারা অনেক বড় সাধু, মোল্লা, বাবা, তান্ত্রিক ইত্যাদি, কিন্তু তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে। তাদের কাছে যাওয়ার দরকার নেই, আমার কাছেও আসার দরকার নেই। আল্লাহর ওয়াস্তে নিজে নিজে তদবিরগুলো করুন, এতে আপনার সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে, সব কিছু সাশ্রয় হবে ইনশাআল্লাহ। তো এবার আসা যাক আমলের ব্যাপারে। আপনারা এখানে যে পাঁচটা জিনিস দেখতে পাচ্ছেন, এক নম্বরে সরিষার দানা, সাদা সরিষা হতে হবে, চৌরাস্তার মাটি, চার রাস্তা, চৌরাস্তা মানে চার রাস্তা, মনে করেন এটা একটা চার রাস্তার মোড়, এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, চার রাস্তার মোড় যেখানে মিলিত হয়েছে এই চার রাস্তার মাটি, এরকম মুড়ের মাটি এখান থেকে একটু নেবেন, এখান থেকে একটু নেবেন, এখান থেকে একটু নেবেন, এখান থেকে একটু নেবেন। চার রাস্তার মাটি, চৌরাস্তার মাটি এখান থেকে নেবেন। তারপরে হলো কবরস্থানের মাটি, পুরাতন কবরস্থান হলে সবচেয়ে বেশি ভালো হয়। শ্মশান ঘাটের মাটি সবচেয়ে ভালো হয়। শ্মশান ঘাট যেখানে শ্মশান লাশ পোড়ানো হয় সেখানে খালের মধ্যে অথবা ঘাট আছে, শ্মশানের মধ্যে পানির সাথে ঘাট আছে, ওই ধরনের ঘাটের মাটি, শ্মশানের কয়লা। এটা অবশ্যই অবশ্যই লাশ পোড়ানো এমন মানুষের কয়লা হতে হবে। এই জিনিসগুলা আপনাকে অবশ্যই কী করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার হতে হবে। তারপরে আপনার কি আপনারা কি করবেন, এই জিনিসগুলো একসাথে করার পর, জোগাড় করার পর সুন্দর করে মিশ্রণ করে ফেলবেন। মিশ্রণ করার পর সবগুলোকে একসাথে করে আপনি কি করবেন, কষ্ট করে আপনার সেই শত্রু যেদিক দিয়ে হাঁটাচলা করে অথবা ঘরের উপরে দরজায় চারিদিকে আপনার শত্রু যেখানে দুইজনের মধ্যে যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, ঝগড়া লাগানোর জন্য চাচ্ছেন, সেইখানে ছিটিয়ে দিন। তার জন্য এমনভাবে শত্রু সৃষ্টি হবে অথবা তার দুইজনের মধ্যে চারিদিকে আশেপাশের মানুষ তাকে দেখতে পারবে না, এলাকা থেকে বের করে দিবে। তার জন্য চারিদিকে এমন শত্রু সৃষ্টি হবে যাতে কল্পনা করতে পারবেন না। ইনশাল্লাহ আপনারা আমলটি আমার থেকে অনুমতি নিয়ে করুন, ফল না ফেলে আমাকে এসে বলবেন। এটা এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল একটি টোটকা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য এই ধরনের আরও বহু রহস্যময় টোটকা আমল নিয়ে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।